আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটে কিংবা লঙ্গার ভার্সনের ঘরোয়া ম্যাচগুলো সাধারণত লাল বলেই খেলা হয়ে থাকে। আর এই ম্যাচগুলো খেলা হয় দিনের আলোতে। তবে সাদা পোশাকে দিবারাত্রির টেস্টের জন্য চালু করা হয়েছে গোলাপি বল। দু হাজার পনেরো সালে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মধ্যকার দিবারাত্রির টেস্ট ম্যাচ দিয়ে আন্তর্জাতিক টেস্টে প্রথমবারের মতো খেলা হয় গোলাপি বলে। অ্যাডিলেডে সেই ম্যাচটি মাত্র তিন দিনে সমাপ্ত হয়েছিল। অল্প রানের রোমাঞ্চকর সেই ম্যাচে কিউইদের তিন উইকেটে হারিয়েছিল স্বাগতিক অস্ট্রেলিয়া। গোলাপি বলের টেস্টগুলো সাধারণত লো স্কোরিং হয়ে থাকে, কারণ গোলাপি বলে ব্যাটারদের চেয়ে বোলাররা বেশি সুবিধা পান। এ কারণেই টেস্টের নির্ধারিত পাঁচ দিনের বেশ আগেই ম্যাচ শেষ হয়ে যায়। কিন্তু কেন গোলাপি বলে ব্যাটারদের চেয়ে বোলাররা বেশি সুবিধা পান? লাল ও গোলাপি বলের পার্থক্যটা কী? লাল ও গোলাপি বলের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হল এর উপরিভাগের আবরণে। লাল বলের তুলনায় গোলাপি বলের স্তর বেশি মোটা। গোলাপি বলে বিশেষ ধাতুর স্তর বা ল্যাকার দেয়া থাকে, আর এর উপরিভাগটা খুব যত্ন সহকারে পালিশ করা হয়। এতে বলের শাইন খুব ভালো হয়, যার কারণে সহজেই এটি পুরনো হয় না, টেকেও অনেক দিন। গোলাপি বলের এসব বিশেষত্বর কারণ বলেই সুইং বেশি হয়। তাছাড়া এর স্থায়িত্ব বেশি হওয়ায় দীর্ঘক্ষণ বল করলেও নতুনের মতোই আচরণ করে, আর কারণেই ব্যাটারদের চেয়ে বোলাররা বেশি সুবিধা পেয়ে থাকেন। অন্যদিকে লাল বলের চামড়া গোলাপি বলের মতো অতটা মোটা নয়। এর উপরের বার্নিশের প্রলেপও ক্ষণস্থায়ী, যার ফলে দিনের আলোতে দীর্ঘক্ষণ বল করলে এটি ধীরে ধীরে শাইন হারায়। ফলে নতুন বলে বোলাররা যতটা সুবিধা পান, পুরনো বলে ততটা পান না। গোলাপি বলে সাধারণত অস্ট্রেলিয়ায় বেশি খেলে থাকেন, এজন্য দিবারাত্রি টেস্টে তারা বেশি শক্তিশালী। আর গোলাপি টেস্টে সর্বোচ্চ উইকেট শিকারী অজি পেসার মিচেল স্টার্ক। তেরো ম্যাচে বাহাত্তর উইকেট শিকার করেছেন বর্তমান বিশ্বের অন্যতম গতিময় এই বোলার।